Good morning everyone, welcome back my channel aarjavi family. আশা করি তোমরা সবাই মোটামুটি ভালোই আছো, আমরাও কিন্তু ভালোই আছি। তো এটা কিন্তু রবিবারের ভ্লগ। তো রবিবার সারাদিন কী করেছি না করেছি সেটাই তোমাদের সাথে তুলে ধরেছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে দুটো বাচ্চা এসছে, ম্যাগি আছে। এটা হচ্ছে ম্যাগির হচ্ছে মাসির মেয়ে। তো তোমরা তো এর আগের ভ্লগে শুনেইছিলে যে ম্যাগির দাদু মারা গেছে। তো ওদের 3 দিনের কাজ হবে, তারপরে হচ্ছে তোমার ওরা বাড়ি যাবে। তো আপাতত ওরা ম্যাগিদের বাড়িতেই আছে, আর ওর বড় মাসিদের বাড়িতে ওরা কাজটা করবে। তো যাই হোক, এই যে সকালে উঠে খেলাখেলি করছে এসছে ওরা। আর মাম্মামকে দেখেছো তো, মাম্মামের কিন্তু শরীর খুবই খারাপ। ওর সকাল থেকে ঘুম থেকে ওঠার পরের থেকেই ওর খুব সর্দি এসেছে। তারপরে যাই হোক ওকে ডায়পার পরিয়ে দিয়ে, এই যে মোজা প্যান্ট জামা পরিয়ে দিয়ে ওকে রাখা হয়েছে। তো যাই হোক, আজকে খুব হয়রানি হয়েছে দিনটা, খুবই হয়রানি হয়েছে, ভাবতেই পারিনি এরকম একটা হয়রানি দিন যাবে। এদিকে তো তোমাদের দাদার সর্দি লেগেই আছে কদিন থেকেই, শরীরটা ভালো ছিল না, এখন আবার মাম্মামের শুরু হয়ে গেছে। তো এই যে দেখো মাম্মাম কিন্তু এদিকে ওদেরকে পেয়ে খুবই খুশি, ওদের সাথে খুব সুন্দর খেলছে, দেখছো খুব সুন্দর খেলছে ওদের সাথে। তার জন্য আর কিছু বলছিলাম না, আমি বললাম, ঠিক আছে খেলছে খেলুক, তাহলে শরীরটাও ভালো থাকবে। তো যাই হোক ওদের সাথে খেলা খেলছিল আর কি।
কালকে এটা ব্যাগ কিনছে, দেখছো?
হ্যাঁ।
দেখো দিদিদেরকে দেখাও, বলো।
ওই দেখ দেখ, তোরা টাকা পাচ্ছে না, মিকি মাউসের টিউশন নিয়ে ফাটাই দিবি।
ওটা বুনু এমনি নিচে, ওই যে ও দেখছো তো ব্যাগটার পছন্দ, তারপরে ও নিচে এমনি এমনি।
এ নিয়ে 3 দিন গেছে, তারপর ফেলা রেখে দিয়েছে কোথায়?
বুনু যখন ওর দাদুর বাড়ি যাবে তখন এটা ঘাড়ে করে নিয়ে যাবে, এটাতে জল। আবার একটা টুপি কিনে দিব। বুনু আবার চশমা কিনছে।
ও আমি যেটাই কিনি সব তো এরাই নিয়ে যায়। আমি তোর কিনছি বাড়িতে তো বাড়ি যাচ্ছে,
<laughs>
ভালো।
না বাবা পরে যাবে না, বুনু শরীরটা আজকে ভালো নাই তো, বুনু কান্না করে তার জন্য। ওই দেখো চশমা বসে তোমাকে দেখায় দিদি, চশমাটা একটু উল্টা হয়ে গেছে। ইস, দিদিদেরকে দেখায় কি খুশি মামাম।
তো যাই হোক ওরা তো ওদিকে খেলছে, আর এদিকে আমি চাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই ঘুম থেকে লেট করে উঠেছি। আর <clears throat> ওদের তো ধোয়া কাচা প্রায় চলছে, আর আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, একদম ড্যাম ওয়েদার হয়ে আছে। আর কি বলবো, আর কিছু বলার ভাষা নেই। আর তোমরা অবশ্যই আজকের ভিডিওটা দেখো, এতটা হয়রানি করতে হবে আমি ভাবতে পারিনি। আর এদিকে দেখো ঘুম থেকে ওঠার পরে চুলটা একদম আঁচড়ানো হয়নি, তো সেটাই আঁচড়ে নিচ্ছিলাম, যেহেতু সময় তো সারাদিনও একদমই হয় না, তো এখন একটু ফাঁকা পেয়েছি, তাই এই চান্সে ফটাফট করে চুলটা আঁচড়ে নিলাম। আর এইদিকে মামাম দেখো শরীর অসুস্থ, এদিকে ওরা কিন্তু খেলছে, ওদের তালে তাল মিলিয়ে ও খুব সুন্দর খেলছিল, যার জন্যই আর কি চুপচাপ হয়ে আছে। আর যদি একা একা থাকতো না তাহলে কিন্তু খুব কান্নাকাটি করতো। তো এইদিকে আমি আবার মামামের খাবারটা একটু রেডি করেছি, আজকে সেরেলাকটা একটু ঠান্ডা করে তোমার হচ্ছে তোমার বানিয়েছি, আর হচ্ছে তোমার গরম জল দিয়ে বানালাম। তো যাই হোক মামাম খেয়ে টেয়ে আবার বমি করে দিয়েছিল। তো যাই হোক তারপরে এই যে খুব ছোটাছুটি করে ওকে নিয়ে ডাক্তারের কাছে গেলাম। তো এই যে নিচেই দেখতেই পাচ্ছ আমরা বিল্ডিং থেকে নেমে তোমার দাদা ওই যে মামামকে আগে নিয়ে যাচ্ছিলো, সামনেই ডাক্তারের হচ্ছে বিল্ডিং, মানে বাড়িতেই উনার হচ্ছে তোমার চেম্বার, তো ওনার কাছেই নিয়ে গেছিলাম। গিয়ে দেখলাম তো উনিও বলছে যে এখন পরিবেশ ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য এত রকম প্রবলেম হচ্ছে। তো যাই হোক মামাম তো ওখানে গিয়ে তাও একটু খেলাখেলি করছিল, যতই হোক মানে খুব একটা শরীরটা এখনও অসুস্থ হয়নি, মানে একটু একটু সর্দি লেগেছে, শরীর অসুস্থ, তারপরেও তোমার দাদাকে বললাম তাড়াতাড়ি আমরা গিয়ে নিয়ে আসি। তো এই যে দেখো আসার পথে মামা, তোমাদের দাদা আবার বলছিল কি মামামের সামনের দিকে চুলটা একটু কাটিয়ে আনি, কারণ ওর তো খুব অসুবিধা হয় তাই আর কি। তো ওই জন্যই আর কি কাটাতে নিয়ে গেছিলাম। আর দেখো মামামের কি অবস্থাই দেখো।
ওই এদিকে আসো, তুমি সামনে কথা বলো ওর সাথে।
তাড়াতাড়ি বাবা ঘুরতে যাবো,
ওই এদিকে আসো, ওকে সামনে কথা বলো।
ঘুরতে যাবো, তিতলি দিদি আসি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই যে তিতলি দিদি আসো আসো আসো, আসো, দৌড়ায় দৌড়ায় তিতলি দিদি আসো।
ওই যে দেখো না, দেখো না চুলটা ধরতেই দেখ। ওই দেখো, ওই দেখো বুনুটাকে দেখো, বোবো খাই দেখ, মামু বোবো খাই রে। তুমি তো বোবো খাও না। হ্যাঁ হ্যাঁ, তুমি কি খাও মা? কি খাই রে ভাইটা, কি খাই রে? বোবো খায়।
আয় তিতলি,
কাটিংটা আনবো। হ্যাঁ মা, এই যে, ওই যে দাঁড়াও তো, ওকে একটা হাতে খেলনা দাও তো, খেলনা দাও। ওই যে দেখো তো কি মা,
এইভাবে সব কাটা হয়ে গেছে, ঘুমাইলে তাতে কাটা হয়ে যাবে।
ক্লিপ লাগাই দিয়েছিলে তোমাকে, তোমাকে ক্লিপ লাগাই দিছে। ওয়া কি সুন্দর লাগে রে।
চুল বাঁধে দিচ্ছে তোমার, চুল বাঁধে দিচ্ছে।
আমার ভাইটা কি করে রে? বোবা, ও বোবা খাই কিন্তু দেখে আছে কি করে, ও কিন্তু দেখে আছে কি করবে দেখাই পাচ্ছে না।
ওদিকে দেখছে। দিদি বসে দাঁড়াও।
তুমি কেমন পার্লারে কাজ করো গো, তুমি বাচ্চাটাকে সামলাতে পারছো না, আমার দোষ। ওই যে, ওই যে, ওই যে দেখো, ওইটা মা, ওই দেখো ওখানে কি আছে, ওই যে দেখো, ওই যে তিতলি দিদি এসে বাবার সাথে কথা বলছে, ওই দেখো।
দাঁড়াও না, দাঁড়াও দাঁড়াও, এইটা নাও তাহলে, তুমি এইটা নাও, না এটা নাও, এটা নাও, এইটা নাও। এটা যে কে কান্দবে? হ্যাঁ হ্যাঁ ভাইটা কান্না করে দিল রে মা, চলে গেল চলে গেল মা। কিসো তুমি আইডিয়ারে কাইটে দাও, আইডিয়ারে কাইটে দাও,
আর কত খারাপ হয়ে দেখছো না?
আইডিয়ারে কাইটে দাও। ওই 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 দেখ পাপা কি করে, ওই দেখ বাবা কি করছে, ওই যে দেখ, ওই দেখ ওই দেখ, হাতে কি তোমার, তোমার হাতে কি?
ইস কি
আচ্ছা, এই লেজার, এই লেজার মামা, ওই যে লেজার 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 উপরে
কেচিটা বসাবো কি করে?
ওই যেটা, ওই যেটা, ওই যে উপরে ফ্যানটা, ওইদিকে,
হ্যাঁ লেজার মা লেজার।
ওই যেটা, ওই যে ফ্যানটা আছে না মা, ফ্যানটাতে জানো কি করে সুইচ দিতে হয়। এ মা ফ্যানটা কি হয়েছে রে?
কেচি কোথায় গেল? কেচি
কেচে নিচে বসছে বোধহয় নাকি?
ওর চুল কাটতে হবে, ঘুমাইলে পারে।
হ্যাঁ ওই যে ওই দেখ ওই দেখ ওই দেখ তিশা দিদি, ওই মা, ওই যে তিশা দিদি আসছে, ওই যে তিশা দিদি আসছে। না তুমি দাও, ফটটা কাইটে দাও, তুমি দাও, ওইভাবেই দাও না, দাও।
ওই ভালো হবে না এরকম।
হ্যাঁ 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 হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। আর একটু, আর একটু মা, আর একটু মা,
চুলগুলো খাড়া খাড়া হয়ে গেছে না, দিকে তো দিকে
না মা, না মা, আচ্ছা আচ্ছা মামিকে আর কথা বলবো না, কথা বলবো না, ঠিক আছে মা, মামিকে আর কথা বলবো না, হয়ে গেছে। ওর ওর বাবাটা মা রে।
ভালো, মানে দুই সাইড থেকে সুন্দর করে লাইন করে বের করে তারপর বেবিটা করতে হবে।
আচ্ছা
না না তুমি তো কখনো বলো না, ও তো ঘুমায় দোকানে আসে, তুমি তো বলো না কখন যে চুল কাটতে হবে বেবি।
আচ্ছা আচ্ছা ঘুমের মধ্যে চুল কাটা যায় না গো, ওই জন্যই তো কাটতে দেই না আমরা, আমরা কাটি না, আমরা তো কাটি না।
কিচ্ছু হয় না, অত নিয়ম মানা লাগে।
কত বাচ্চা এরকম নড়াচড়া করে দেখে যে ওরকম ঘুমাইলে পারে কাটে।
দেখো আরো আরো লাগবে না হচ্ছে।
ফিনিশিংটা দিতে পারেনি, এখন হবে না, তোমার ভয় পাচ্ছে।
হ্যাঁ
তুমি অন্য সময় আসো যাও, এখন ভয় পাচ্ছে। এই দুই সাইড থেকে চুল বের করে ভালো করে ফিনিশিং দিয়ে আর চুলটাই খাড়া করে নিয়ে আসবো, এখানে লেভেল হয় না তো।
না মা, ও মামা মামা
দেখো দেখি তো, ওই দেখো ডিফারেন্স আছে, দেখছো? ওই দেখো
আচ্ছা আপাতত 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 এতটুকু থাক।
বোবো খাবা, আসো বোবো খাও, চলো বোবো খাও, আসো বোবো।
আসো,
ও ঘুমাবে নাকি গো?
দুই সাইডে টিকটি করে দাও না, সামনে বেবি থাকলে ভালো লাগবে।
হুম ও বলছি ক্লিপটা খুলে দেবো, এই যে একটা আছে, এই যে
ওই ক্লিপ তো খুলে দিছি, হ্যাঁ খুলে দাও, কাটা যাচ্ছে না ফিনিশিং তুমি অন্যদিন নিয়ে আসো আরেকদিন, যখন ঘুমায় ঘুমাইলে মানে আমি একটু সুন্দর করে সাইজ করে ক্লিপ করে সুন্দর করে এই কাটে দেবো, দেখবা যে সুন্দর লাগে দেখতে।
যদি ঘুমায় না এক দুই দিন যাক।
ওর চুলগুলো বড় আছে না দুই সাইডে।
চলো হয়েছে, চলো মা, কিছু হয় না, কাঁদছো কেন তুমি, বোকা নাকি?
তোমরা দেখতেই পেলে মামাম কী হারে কান্নাকাটি করেছিল। তার মধ্যে আবার শরীরটা ওর ভালো ছিল না, আর এমনিতেই ও শরীরটা ধরতে দেয় না, তার উপরে আবার এই অবস্থা। তো বাড়িতে এসে তোমাদের দাদাই যে মাটন নিয়ে এসেছিলো, তো ওটাই রান্না করছিলাম, বললো একটু বেশি ঝাল টাল দিয়ে বানাতে। আর তোমাদের দাদার এদিকে খিদে পেয়ে গেছিলো, ও মুড়ি খাচ্ছিলো চানাচুর দিয়ে। আর আমি এদিকে মামাম ঘুমিয়েছিল, ওই সুযোগে ফটাফট করে রান্নাটা করে নিয়েছি। আর আকাশের অবস্থা দেখছো তো, একদম নিঝুম হয়ে আছে।
তো যাই হোক, যতটা পারলাম আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর মামামের শরীরটা যেহেতু খুবই অসুস্থ, যার জন্য আমি আর মানে সেরকমভাবে ব্লগটা করতে পারিনি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।